সজীব ওয়াজেদ জয়ের মধ্যে কতগুলো পরস্পর বিরোধী ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। আমি যেহেতু তাকে খুব কাছের থেকে দেখেছি, এ কারণে এই কথাগুলো আমি বলতে পারছি। প্রথমত হলো ইন্টেলিজেন্স, মেধা, এটার যে তার লেভেল, এটা আমাদের অ্যাভারেজ মেধার লেভেল না। আমাদের দেশে ধরুন যারা নেতা আছেন, শেখ হাসিনা আছেন, খালেদা জিয়া আছেন, তারেক রহমান সাহেব আছেন, ডক্টর শফিক আছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এদের সবারই আইকিউ লেভেল আপনার আমার সঙ্গে 19-20, খুব বেশি না। তাদের অতিরিক্ত যেটা আছে সেটা হলো পদ আছে, পদবি আছে, পোর্টফোলিও আছে, তারপরে পিতার পরিচয় আছে, সংগঠন আছে, এরকম নানা কারণে এবং অনেকগুলো তথ্য, উপাত্ত এবং অভিজ্ঞতা রয়েছে। কিন্তু যেটা কি বলা হয় আইকিউ বলতে যে জিনিসটি বোঝা যায় সেটি 9-এর উপরে উঠলে সেটার একটা আলাদা, মানে যাকে বলা হয় সেটার আলাদা বৈশিষ্ট্য হয়ে যায়। এবং সেই বৈশিষ্ট্যের কারণে দেখবেন যাদের আইকিউ লেভেল অ্যাবভ 9 তারা অনেকটা বহেমিয়ান, অনেকটা যাকে বলা হয় নির্লিপ্ত, দুনিয়ার কোনো কিছুর প্রতি তাদের এরকম কোনো লোভ, লালসা, কামনা, বাসনা, ক্রোধ ইত্যাদি কোনো কিছুই কাজ করে না। তো জনাব সজীব ওয়াজেদ জয়ের যে আইকিউ লেভেল, এটি 9-এর উপরে, আমি এটি লিখে দিতে পারি। এবং এই কারণে আমাদের দৃষ্টিতে আমরা যারা সাধারণ মানুষ, কেউ তাকে অটিস্টিক বলার চেষ্টা করেছি, কেউ তাকে পাগল বলার চেষ্টা করেছি, কেউ তাকে বোকা, বেকুব, আমরা বরিশালের আঞ্চলিক ভাষায় বলি যে বলদ, এগুলো বলার চেষ্টা করেছি। কিন্তু আপনি যদি তার ড্রেস কোড দেখেন, অর্থাৎ যখন তিনি সুটেড বুটেড থাকেন, ভালো পোশাক আশাক পরেন, তখন আপনি দেখবেন যে এক্সট্রিম লেভেলে it looks like Barack Obama, it looks like যাকে বলা হয় Bill Clinton, John F Kennedy অথবা রোনাল্ড রিগান। আপনি জয়ের সবচেয়ে ভালো পোশাকগুলো পরে হেয়ার স্টাইল করে তিনি যখন যে ছবিগুলো দিয়েছেন, ওই জিনিসগুলো আপনি দেখেন। আর আবার যখন তার বহেমিয়ান যে অবস্থা, একটা গেঞ্জি পরেন, হাতে কতগুলো যাকে বলা হয় ওই ট্যাটু আঁকা, তারপর সেই এলোমেলো চুল, কুকুর নিয়ে বসে আছেন, হাফ প্যান্ট পরা, এগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে নগর বাউল জেমসের মতোই তার একটা বহেমিয়ান জীবন। এটা হলো আমার দৃষ্টিতে। তিনি যখন ইংরেজি বলেন, তিনি এবং পুতুল তার দুজনই তাদের ইংরেজির মান, প্রোনাউন্সিয়েশন এবং একই সঙ্গে উপস্থাপন এবং উপস্থাপনের যে ঢং, এটা আমাদের এই সাবকন্টিনেন্টে বিলাওয়াল ভুট্টোর সঙ্গে শুধু তুলনা করা যেতে পারে। এমনকি ওই যে রাহুল গান্ধী, রাহুল গান্ধীও জয়ের মতো এত সুন্দর ইংরেজি বলতে পারেন না। বিলাওয়াল ভুট্টো, তারপরে হিনা রাব্বানি খার, পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী, এই দুজনের ইংরেজি খুবই ভালো মানের ইংরেজি। ঠিক এই ইংরেজির লেভেল জয় এবং পুতুলের রয়েছে।